আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা শিখব কিভাবে বাইনারি থেকে দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হয়। উদাহরণ হিসেবে আমরা একটি বাইনারি সংখ্যা নিলাম 101101। এটাকে দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব। বাইনারি থেকে দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হলে নিজ ভিত দ্বারা প্রত্যেকটি অঙ্ককে গুণ করতে হবে এবং মাঝে যোগ চিহ্ন দিতে হবে। আচ্ছা, তাহলে তার প্রথম অঙ্কটা হচ্ছে 1, সমান চিহ্ন দেব 1, একের সাথে নিজের ভিত্তি গুণ দিতে হবে 2 গুণ, পরবর্তী অঙ্কের জন্য মাঝে যোগ চিহ্ন দিতে হবে। পরবর্তী অঙ্কটা হচ্ছে 0, তার সাথেও গুণ দিতে হবে 2, পরবর্তী অঙ্কের জন্য যোগ, পরবর্তী অঙ্কটা হচ্ছে 1, তার সাথেও গুণ দিতে হবে 2, পরবর্তী অঙ্কের জন্য যোগ, পরবর্তী অঙ্কটা হচ্ছে 1, তার সাথে গুণ দিতে হবে 2, পরবর্তী অঙ্কের জন্য যোগ, পরবর্তী অঙ্কটা হচ্ছে 0, শূন্যর সাথেও 2 গুণ দিতে হবে, পরবর্তী অঙ্কের জন্য যোগ, পরবর্তী অঙ্কটা হচ্ছে 1, তার সাথেও 2 গুণ দিতে হবে। যতগুলো বাইনারি অঙ্ক থাকবে প্রত্যেকটার সাথে নিজের ভিত্তি গুণ দিতে হবে এবং মাঝে এরকমভাবে যোগ চিহ্ন ব্যবহার করতে হবে। ভিত্তি দ্বারা গুণ করা শেষ হলে ভিত্তিগুলোর উপর ডান থেকে বাম দিকে, ডান থেকে বাম দিকে পাওয়ার দিয়ে আসতে হবে। সর্বডানের যে ভিত্তি তার উপর দিতে হবে 0, পরবর্তী ভিত্তির উপর দিতে হবে 1, এরপরের ভিত্তির উপর দিতে হবে 2, এরপরের ভিত্তির উপর দিতে হবে 3, পরবর্তীটার উপর দিতে হবে 4, পরবর্তীটার উপর দিতে হবে 5। এরকমভাবে ভিত্তিগুলোর উপরে পাওয়ার দিয়ে আসতে হবে। পাওয়ার দেওয়ার কাজ শেষ করার পর ক্যালকুলেটরে 2 এবং তার উপর পাওয়ার 5 করলেই এবং তার সাথে 1 গুণ করে আনসার লিখতে হবে। 2-এর উপর ক্যালকুলেটরে 5 দিলে আসবে হচ্ছে 32, 32-এর সাথে 1 গুণ করলে 32কে 32 যোগ শূন্যের সাথে 2-এর উপর 4 দিলে আসবে 16, 16-র সাথে 0 গুণ করলে 0, কারণ শূন্যের সাথে যা কিছুই গুণ করা হোক সকল কিছুই 0 হবে। যোগ 2-এর উপর 3 মানে 8, 8-এর সাথে 1 গুণ করলে 8কে 8 যোগ 2-এর উপর 2 মানে হচ্ছে 4, 4-এর সাথে 1 গুণ করলে 4কে 4 যোগ 2-এর উপর 1 মানে দুই, দুইয়ের সাথে শূন্য গুণ করলে শূন্য, কারণ শূন্যের সাথে সকল কিছু শূন্য হয়, প্লাস দুইয়ের উপর জিরো। আমরা ক্লাস 9-10-এ পড়ে আসছি x to the power zero মানে হচ্ছে ওয়ান, অর্থাৎ কোনো কিছুর উপর যদি পাওয়ার জিরো থাকে তাহলে তার মান হয় এক। তাহলে দুইয়ের উপর জিরো মানে তার মান এক, এইটুকু হলো এক, একের সাথে এক গুণ করলে এক সমান 32 আর 8 যোগ করলে হয় 40, 40 আর 4 44, 44 আর 1 45। এই হয়ে গেল আমাদের দশমিকের রূপান্তর। এইভাবে বাইনারি সংখ্যাকে দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা যায়। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।